মানবিকের শিক্ষার্থী তুমি চাইলে কিন্তু কমার্সের ইউনিটে পড়াশোনা সম্ভব। এটা কীভাবে সম্ভব? আসলে সম্ভব। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে আমাদের সি ইউনিটটা আছে, কমার্সের ইউনিট, তবে সেখানে কিন্তু আমি চাইলে আর্টস থেকেও এক্সাম অংশগ্রহণ করতে পারবো। ভাইয়া এটা কীভাবে সম্ভব? আমি কি আমি কি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট পড়ছি? না, তোমাকে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট লাগবে না, তুমি তো নিজে বিভাগের পরীক্ষা দিয়ে তুমি যেগুলো ইন্টারমিডিয়েট পড়েছো তুমি সেগুলোর পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবা। এরকম একটা বুঝছো, এরকমটা যে হচ্ছে আর্টসও পড়ে ব্যাংকার টাইপের বা আর্টসও পড়ে কমার্স সাবজেক্ট মতো পড়ার জন্য। আচ্ছা, সো দেখো আমাদের এখানে পরীক্ষা দেওয়ার জন্য ভাই বেশি কিছু লাগবে বা এখানে অনেক কিছু করতে হয় না। দেখো, সো এখানে তোমাদের ক্ষেত্রে যাদের জিপিএ আছে মোট সেভেন পয়েন্ট ফাইভ, ইন্ডিভিজুয়াল তিন করে, তোমরা চাইলে কিন্তু ঢাবির এফবিএস ইউনিটে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এক্সাম ডেট কিন্তু ভাইয়া দিয়ে দিয়েছে ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে কি ঢাবির সি ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটের পরীক্ষার ডেট। মজার বিষয় কি জানো ভাইয়া, প্রতি বছর এখানে যে সিটগুলো দেওয়া থাকে না, এগুলো অনেকে নেয়ই না, বুঝেই না, স্টুডেন্টরা ভয়ে পরীক্ষায় দেয় না। সো তুমি যদি আর্টস থেকে পরীক্ষা না দাও বা তুমি যদি সায়েন্স থেকে এখানে পরীক্ষা না দাও, তোমার যে সিটগুলো আছে না, এটা কিন্তু জানো, এটা তোমাদের যে যারা আর্টসের শিক্ষার্থী না কমার্সে, তারা কিন্তু নিয়ে নেবে। সো আবারও বিষয়টা বলতেছি, তুমি যদি এখানে পরীক্ষা না দাও তোমার সিট কিন্তু ফাঁকা থাকবে না, এটা কিন্তু কমার্সের স্টুডেন্ট নিয়ে নেবে। সো তুমি অবশ্যই এই বছর এখানে পরীক্ষা দিবা। তাদের স্বপ্ন ডিউর এফবিএস ফ্যাকাল্টি, ডাইনামিক ফ্যাকাল্টি পড়ার ইচ্ছা, তুমি এখানে অবশ্যই পরীক্ষা দিবা। আচ্ছা, এবার ভাইয়া আমি তো আর্টসের শিক্ষার্থী, আমি এখানে তো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট পড়ি নাই, পড়া লাগবে না, পরীক্ষাও দেওয়া লাগবে না এসব বিষয়ে। দেখো তোমার এখানে সিম্পল কটা বিষয় পরীক্ষা দেওয়া লাগবে, তুমি যেগুলো পড়েছো ইন্টারমিডিয়েটে ঠিক এগুলাই খেয়াল করো ভাইয়া। যেহেতু ঢাবিতে আমাদের এমসিকিউ আছে, লিখিত আছে, সো দেখো এমসিকিউর ক্ষেত্রে তুমি এখানে বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা অবশ্যই অ্যান্সার করতে হবে। ভাই তুমি বাংলা ইংরেজি পড়ছো না ইন্টারমিডিয়েটে, তুমি অ্যাডমিশনে পড়তেছো না, ঠিক ওগুলাই তুমি আইসিটি অবশ্যই পড়েছো, আর না পড়লে সমস্যা নাই, একদম শর্টকাট কিছু জিনিস আছে পড়লে হয়ে যায়। আচ্ছা, সো এই ক্ষেত্রে আমাদের তিনটা বিষয় বারো মনে করে আমাদের ছত্রিশ নাম্বারে পরীক্ষা দিতে হয় এমসিকিউ ক্ষেত্রে। এর বাইরে তোমাকে অর্থনীতি বা গণিত যে কোনো একটা অ্যান্সার করবো ভাইয়া, জাস্ট তুমি ম্যাথ কম পারো সমস্যা নাই, তুমি অর্থনীতি হয়তো পড়েছো, ডান, তুমি অর্থনীতি পাও না, ম্যাথ পারো, সো তোমাকে মাত্র একটা অ্যান্সার করতে হবে, মার্ক হচ্ছে চব্বিশ। সো এই ছিল হচ্ছে আমাদের এমসিকিউর ক্ষেত্রে। সো আবারও বলতেছি তোমাকে এই তিনটা অবশ্যই অ্যান্সার করতে হবে, আর এখানে তোমার যে কোনো একটা অ্যান্সার করতে হবে। সো এই চারটা বিষয় মোট তোমাকে মতো ষাট নাম্বারে একটা এমসিকিউ এক্সাম দিতে হবে। আচ্ছা, এবার লিখিত বসে ভাই, দেখো তো এখানে তোমাদের হচ্ছে ঠিক একইভাবে তোমার এখানে দেখো বাংলা ইংরেজি ক্ষেত্রে কিছু পোর্শন দেওয়া আছে, সেটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ, ইংলিশ থেকে বাংলাতে অনুবাদ, সংশোধনী ক্ষেত্রে বাংলা ইংরেজি থাকে। সো এটা বাংলা ইংরেজি পার্ট, একদম সিম্পল পার্ট, ঠিক আছে। তোমাকে এখানে জাস্ট কিছু আইসিটি অ্যান্সার করতে হয়, এটা আবশ্যিক দশ নাম্বার। আর তোমার এখানে হচ্ছে গণিত, অর্থনীতি যে কোনো একটা অ্যান্সার করতে হবে ভাইয়া। এখন ভাইয়া তুমি এখানে অ্যান্সার করতেছো অর্থনীতি, তুমি এখানে কি ম্যাথ অ্যান্সার করবা? না, তুমি এখানে যে অ্যান্সার করবা এমসিকিউতে তুমি সেটা কিন্তু ওখানে অ্যান্সার করতে হবে। সো আবারও বলতেছি, সবগুলো অ্যান্সার করতে হবে এখান থেকে, বাট এখান থেকে তোমাকে যে কোনো একটা অ্যান্সার করতে হবে, মার্কটা হচ্ছে দশ। সো এই হচ্ছে টোটাল হচ্ছে আমার লিখিত ক্ষেত্রে চল্লিশ নাম্বার। সো এই হচ্ছে আমার এমসিকিউতে ষাট, রিটেনে চল্লিশ। আচ্ছা, এবার আসলে ভাইয়া আমি তো সব কিছুই বুঝলাম, কিন্তু আমি বলে দিলে সাবজেক্ট কি পাবো বা আসলে সিট কয়টা, খেয়াল করো ভাইয়া। সো এখানে তোমাদের একটু মতো ভাই সিট ভাইয়া মাত্র তেইশটা, ভাইয়া তোমার তো লাগবে একটা, তাই না? সো তেইশটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, বা পরীক্ষা দিব না, দেখো তোমার কিন্তু লস হবে। মাত্র কিন্তু বলেছি তুমি যদি এক্সাম না দাও তোমার অন্য শিক্ষার্থী কিন্তু এটা সিট নিয়ে নেবে। সো দেখো এখানে মতো কয়টা সাবজেক্ট আছে, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফিনান্স, তারপরে ব্যাংকিং, ম্যানেজমেন্ট, ট্যুরিজম, হ্যাঁ, তারপর ইন্টারন্যাশনাল বিজনেস, আচ্ছা এরপর আছে ওএসএল, ঠিক আছে। সো দেখো এখানে টোটাল প্রায় তেইশটা সিট আছে। এটা কিন্তু শুধুমাত্র মানবিক শিক্ষার্থীদের জন্য। তুমি যদি এক্সাম অংশগ্রহণ না করো, এই সিটটা বলতে কেন জানো, এটা কিন্তু হচ্ছে কমার্স কিন্তু নিয়ে নিবে। সো তুমি অবশ্যই এখানে এক্সাম অংশগ্রহণ করবা, কোনো সিট ছাড়া যাবে না। তোমার তেইশটা সিট দেওয়া আছে মানবিকের জন্য, তুমি অবশ্যই অংশগ্রহণ করবা। এখন ভাইয়া আমি তো আর্টসের শিক্ষার্থী, আমার তো হচ্ছে বাংলা ইংলিশটা মোটামুটি গোছানো আছে, অর্থনীতিটা গোছানো নাই, টেনশন করা কিছু নাই। আমাদের ডিউ ক্র্যাশ কোর্স রয়েছে, যেখানে কিন্তু হচ্ছে আমরা কিন্তু তোমার কিন্তু এই ফুল সাপোর্ট কিন্তু দিয়ে দেবো। যেখানে হচ্ছে আমাদের এই যে রেজাল্ট দিল না আমাদের এইচএসসি রেজাল্ট, পরবর্তীতে হচ্ছে আমাদের উনত্রিশ অক্টোবর থেকে এই কোর্সটা শুরু হয়ে গিয়েছে, যেখানে হচ্ছে মাত্র আমাদের একটা করে ক্লাস হয়েছে, জিকে একটা হয়েছে, আমাদের বাংলা একটা হয়েছে, ইংলিশ একটা হয়েছে, ঠিক আছে। সো আমরা এই ব্যাচে কিন্তু সেই সাপোর্টগুলো দিব। তোমার যদি ইকোনমিক্স লাগে জাস্ট বলবা, আমাদের আমরা ক্লাস দিব। তোমার যদি ম্যাথ লাগে আমরা সেটাও দিব। সো I hope যাদের আর্টস থেকে পড়েও ডিউর এফবিএসে পড়ার ইচ্ছা, ওদের জন্য এটা একটা বেস্ট অপশন যে আমি ঢাকা ইউনিভার্সিটির এফবিএস মতো ডাইনামিক ফ্যাকাল্টি পড়তে চাচ্ছি। সো তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা দিবা। এবং মজার বিষয় হচ্ছে যে ডিউর আর্টসে পড়েও বা তুমি কিন্তু আর্টসে পড়েও কিন্তু ডিউর সায়েন্সে পড়তে পারবা। কীভাবে পড়বা এটা বলবো আমি অন্য একটা ভিডিওতে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।